মেরে পদযাত্রা বন্ধ করা যাবে না, বোমা মেরে পদযাত্রা বন্ধ করা যাবে না, মেরে মনোবল বন্ধ করা যাবে না।
ধারাবাহিকভাবে এনসিপির কার্যালয়ের আশপাশে ককটেল বিস্ফোরণের প্রতিবাদে আয়োজিত
ইনকিলাব, ইনকিলাব,
প্রতিবাদ সমাবেশে অদূরেই শাহবাগ মোড়ে বিক্ষোভ, দুটি ককটেল বিস্ফোরণ ঘটে এবং সেই বিক্ষোভের বিস্ফোরণের প্রতিবাদে তাৎক্ষণিকভাবে এনসিপির পক্ষ থেকে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে, বিক্ষোভ করা হচ্ছে। দেখছেন রাজধানীর শাহবাগ শাহবাগে
বিপ্লবীদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জেনজিদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, এনসিপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জুলাই যোদ্ধাদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বিপ্লবীদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, দালাল লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, দালাল লীগের রাস্তা না, এই বাংলায় হবে না, দালাল লীগের রাস্তা না।
এনসিপির পদযাত্রায় একটি গাড়িতে হামলা এবং এনসিপির অফিসের আশপাশে বাংলা মোটরে ধারাবাহিকভাবে ককটেল হামলার প্রতিবাদে আয়োজিত সমাবেশের অদূরেই শাহবাগ মোড়ে ককটেল বিস্ফোরণের প্রতিবাদে তাৎক্ষণিকভাবে তাৎক্ষণিকভাবে বিক্ষোভ করছে এনসিপি নেতাকর্মীরা। শাহবাগ মোড়ে জাতীয় জাদুঘরের সামনে এই মুহূর্তে বিক্ষোভ চলছে।
আমার ভাই আহত কেন?
কিছুক্ষণ আগে তারা মিছিল নিয়ে শাহবাগ থানায় গিয়েছিল এবং শাহবাগ থানায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে তারা কথা বলে এসেছেন।
প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন?
এনসিপির বিক্ষোভ প্রতিবাদ সমাবেশের অদূরেই পুনরায় ককটেল বিস্ফোরণের প্রতিবাদে এনসিপির পক্ষ থেকে শাহবাগে বিক্ষোভ করা হচ্ছে।
লীগ লীগ করিস না, মুজিববাদী করিস না,
এনসিপির পদযাত্রায়, এনসিপির জুলাই পদযাত্রায় রংপুরে হামলার প্রতিবাদে এবং ধারাবাহিকভাবে বেশ কয়েকদিন যাবৎ এনসিপির কার্যালয় বাংলা মোটরের এলাকায় ককটেল হামলার প্রতিবাদে একটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয় শাহবাগে। ঠিক যে জায়গাটিতে শাহবাগে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয় তার অদূরে শাহবাগ মোড়ে ককটেল বিস্ফোরণ ঘটে এবং সেই ককটেল বিস্ফোরণের প্রতিবাদে তাৎক্ষণিকভাবে এনসিপির পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করা হচ্ছে। এই মুহূর্তে জাতীয় জাদুঘরের সামনে এই বিক্ষোভটি চলছে। কিছুক্ষণ আগেই তাৎক্ষণিকভাবে বিক্ষোভটি করে তারা শাহবাগ থানায় গিয়েছিলেন এবং সেখান থেকে ফিরে এসে বিক্ষোভ করছেন।
বোমা মেরে মনোবল ভেঙে দেয়া যাবে না, আমরা আছি, থাকবো।
এনসিপির পক্ষ থেকে বিক্ষোভ চলছে ধারাবাহিক বিস্ফোরণের প্রতিবাদে, ককটেল হামলার প্রতিবাদে এবং পদযাত্রা হামলার প্রতিবাদে যেই বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে এখানে, সে তার অদূরেই আবার আবারও ককটেল বিস্ফোরণের ঘটনার প্রতিবাদে এই বিক্ষোভ কর্মসূচি পালন করা হচ্ছে। আমরা এনসিপি
এই বোমাবাজদেরকে অবিলম্বে আমরা পাকড়াও করব এবং গণপিটুনি দিব। লীগ, ফ্যাসিস্ট লীগ, দিল্লি লীগকে যেখানে পাওয়া হবে সেখানে গণপিটুনি দেওয়া হবে। গণপিটুনি দিয়ে জনগণ তাদেরকে উপযুক্ত জবাব দিবে। আমরা তাদেরকে আর ছাড় দেব না।
আবার যেমনটি শুনছিলেন এনসিপির নেতা শিশির বক্তব্য রাখছিলেন, তিনি এই অকটেল হামলার প্রতিবাদে যারা হামলা করছে তাদেরকে গণপিটুনি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন এবং খুব দ্রুতই সেটি ঘটবে এমনটি তিনি জানিয়েছেন। এখানে এই মুহূর্তে বিক্ষোভ চলছে এবং জুলাই পদযাত্রার উপলক্ষে জুলাই তথ্যচিত্র প্রদর্শন করা হচ্ছে জাতীয় জাদুঘরের ঠিক সামনে। সেখানে বিক্ষোভ সমাবেশটি অনুষ্ঠিত হয়েছিল। যে বিক্ষোভ সমাবেশটি চলার বিক্ষোভ সমাবেশটি শেষ হওয়ার পরেই প্রামাণ্য চিত্র দেখানো হচ্ছিল। তার এই প্রামাণ্য চিত্র দেখানোর এক পর্যায়ে এর অদূরে শাহবাগ মোড়ে ঠিক মেট্রো রেলের নিচে যেখানে চৌরাস্তাটি, সেই সেখানে একাধিক ককটেল বিস্ফোরণ ঘটে এবং এই ককটেল বিস্ফোরণের সঙ্গে সঙ্গে এনসিপি নেতাকর্মীরা সেখানে এগিয়ে যান এবং তাৎক্ষণিকভাবে তারা বিক্ষোভ করে বিক্ষোভ করেন এবং বিক্ষোভ করে শাহবাগ থানায়, শাহবাগ থানা থেকে ফিরে এসে তারা আবারও শাহবাগের জাদুঘরের সামনে বিক্ষোভ করছেন। বেশ কিছুদিন ধরেই কিন্তু আসলে এনসিপি এবং এনসিপি নেতাদের লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ করছে। আমরা এনসিপির আরো একজন নেতার বক্তব্য শুনবো, তিনি গণমাধ্যমের সামনে কথা বলছেন।
যারা খুব দ্রুত তাদেরকে আটক করে এবং যে কোনো একটা যথাযথ পদক্ষেপ গ্রহণ করে।
আজকে ককটেল বিস্ফোরণের ঘটনায় কেউ আহত হয়েছে কিনা আপনাদের?
আজকে আমাদের কেউ আহত হয়নি, যেহেতু আজকে আমাদের লক্ষ্য করে মূলত মারেনি, মূলত এখানে একটা ভয় ভীতি করার জন্য, কারণ ককটেল বিস্ফোরণ হয় এখানে দেখছেন যে আপনার এই চিত্র প্রদর্শনীতে প্রায় শত শত লোক তার তার মতন করে দেখতেছিল। ফলশ্রুতিতে মোড়ে একেবারে শাহবাগ মোড়ে নিক্ষেপ করছে, যাতে এখানে একটা ভয় এবং আতঙ্ক তৈরি হয়। Thank you.
আজকে আমরা
আরো একজন নেতার বক্তব্য আমরা শুনব।
বলতে চাই যে এর আগেও এই ঘটনা আজকে নতুন না, এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছে। তো এর মধ্যে আপনারা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের কাছ থেকে কোনো ধরনের আশ্বাস পেয়েছেন কিনা, বা একবার দুইবার নয় তিনবার নয়, আজকে এই এবারে নিয়ে অন্তত চারবার ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে, তো আপনাদেরকে হয়তো এর পরবর্তীতে তারা গুরুতরভাবে আঘাত করতে পারে বা আহত করতে পারে, আপনাদেরকে মেরে ফেলতে পারে আপনাদের ভাষ্য মতে, সেক্ষেত্রে আপনারা আসলে কি করতে চাচ্ছেন? আপনারা এই যে ডিএমপি কমিশনার রয়েছে বা আপনাদের অফিস যে থানার অধীনস্থ বা আজকে যেখানে আপনাদের ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে সেই জায়গাটা আসলে যে থানার অধীনস্থ, আপনারা এই থানাদের ওসিদের পদত্যাগ চাইবেন কিনা বা কি বলবেন আপনারা? আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, শুধু চারবার নয়, গত অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই পর্যন্ত অনেকবার হামলা হয়েছে। আপনারা জানেন এর আগে কুমিল্লায়, গাজীপুরে আমাদের অভ্যুত্থানের অন্যতম নায়ক হাসনাত আব্দুল্লাহর উপরে গাড়ি চাপা দিয়ে তাকে হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়েছে। গত কিছুদিন আগে আমাদের এনসিপির সদস্য সচিব জনাব আখতার হোসেনের উপরে লক্ষ্য করে হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়েছে। গতকাল ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত যে জুলাই স্মৃতি প্রদর্শনী যে কর্মসূচি, সেটার উপরে লক্ষ্য করে হামলা হয়েছে এবং আমরা গতকাল ঘোষণা দিয়েছি যে হামলাকৃত জুলাই স্মৃতি প্রদর্শনী সম্বলিত যে গাড়ি, সেটাকে নিয়ে আমরা প্রত্যেকটা থানা এবং ওয়ার্ডে আমরা জুলাই স্মৃতি প্রদর্শন করব। যেটার উদ্দেশ্যে আজকে এখানে সদস্য সচিব এটা উদ্বোধন করে গেল। উদ্বোধন পরবর্তী সময়ে আমাদের এখানে দুইটা পরপর দুইটা ককটেল ককটেল এখানে বিস্ফোরণ ঘটাইলো। আপনারা জানেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আমাদের উল্লেখ সংখ্যক একটা অংশ সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলাকে কেন্দ্র করে যেই পদযাত্রা শুরু হয়েছে, সেই গণপদযাত্রাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে সমস্ত মানুষের যে একটা সংহতি প্রকাশ পেয়েছে এবং মানুষের যে একটা অংশগ্রহণ হয়েছে, এটাকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে যেন একটা ভীতিকর পরিস্থিতি তৈরি হয়, একটা প্যানিক তৈরি হয়। একটা প্যানিক তৈরি করার জন্য একটি শ্রেণী গোষ্ঠী, সেই পতিত ফ্যাসিস্টরা, তারা এই ভীতি তৈরি করার জন্য বোমা সদৃশ এই ককটেল বিস্ফোরণ ঘটাতে পারে বলে আমাদের কাছে এই সন্দেহ হচ্ছে। আমরা এখানে প্রশাসনকে এর আগেও যখন আমাদের সদস্য সচিবকে লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ ঘোষণা হয়েছিল এবং আমাদের চারজন ভাই আহত হয়েছিল, আমরা কিন্তু সেখানে লিখিত অভিযোগ করেছি, কিন্তু একটা নির্দিষ্ট সময় যাওয়ার পরে আমরা এটার উল্লেখ উল্লেখজনক কোনো ধরনের সমাধান এখনো পর্যন্ত পরিলক্ষিত হয়নি। আজকে এখানে ককটেল বিস্ফোরণ হওয়ার পরে আমরা শাহবাগ থানায় গিয়েছি, তাদের সাথে সরাসরি কথা বলা হয়েছে, তারা আমাদেরকে আশ্বস্ত করেছে উইদিন শর্ট টাইম খুবই স্বল্প পরিসরে তারা সকল সিসিটিভি ফুটেজ যাচাই বাছাই করে তারা স্বল্প সময়ের মধ্যে তদন্ত করে তারা এটার উদ্যোগ গ্রহণ করবে এবং কারা এইসব ঘটনা ঘটাচ্ছে তাদেরকে তারা আইডেন্টিফাই করে আইনের আওতায় নিয়ে আসবে। এবং আমাদেরকে আমরা উপস্থিত থাকা অবস্থায় ওনার ডিএমপি কমিশনার সহ উচ্চ পদস্থ কর্মকর্তা সহ সবাইকে নিয়ে অনলাইনে মিটিং এ যুক্ত ছিলেন, সেটাও আমাদেরকে দেখিয়েছিলেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন ওনারাও স্বল্প সময়ের মধ্যে যথাযথ ব্যবস্থা করবে। তাতে আমরা এটাও জানাতে চাই, প্রশাসনের গত চার পাঁচ দিন ধরে এই সিরিজ হামলাগুলো হচ্ছে, এই হামলা কিন্তু এই হামলার সিরিজ হামলাগুলোর একটি আর একটার সাথে যদি আপনি সম্পর্কগুলো খুঁজে দেখেন, এগুলো কিন্তু পূর্ব পরিকল্পিত এবং যে সকল থানায় হামলা করা হচ্ছে সে সকল স্থানে কিন্তু সিসিটিভি ক্যামেরায় কিন্তু আওতার মধ্যে পড়তেছে না। সুতরাং আমরা এগুলা বলাই বাহুল্য, এগুলো পূর্ব পরিকল্পিত ভাবে। সুতরাং এই হামলাগুলো কিন্তু কিন্তু সহজভাবে নিলে হবে না। সুতরাং প্রশাসন গত চার পাঁচটা দিন অতিবাহিত হওয়ার পরেও কেন এগুলাকে এখন আইডেন্টিফাই করা হলো না, কাউকে গ্রেপ্তার করা হলো না, এটা কোনো ক্লু বাইর করা হলো না? প্রশাসনের এই নির্লিপ্ততা, এই নিষ্ক্রিয়তা আমরা স্বাভাবিকভাবে নিচ্ছি না। আমরা পতিত ফ্যাসিজমকে বিগত পনেরো ষোলো বছর যাবৎ প্রশাসন যেভাবে সার্ভ করেছে, এই প্রশাসনও সেইভাবে পতিত ফ্যাসিস্টকে সার্ভ করছে কিনা আমরা সেই বিষয়টাকেও আমরা আলোচনার বাইরে রাখছি না। আমরা অতি দ্রুত প্রত্যাশা রাখবো প্রশাসন খুবই দ্রুততার সাথে আমাদের এই তরুণ সমাজকে, এই বিপ্লবীদেরকে নিরাপত্তা দান করবে এবং কারা এই সিরিজ হামলাগুলো ঘটাচ্ছে বিপ্লবীদের এই নিরাপত্তা দানের জন্য, এই কালপিটদেরকে খুঁজে বের করার জন্য, এটা যথাযথ তদন্তের মাধ্যমে তাদেরকে খুঁজে বের করার জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করবে। সবাইকে ধন্যবাদ।
আমরা এই এতক্ষণ শুনছিলাম এনসিপির একজন নেতার কথা, তিনি জানাচ্ছিলেন ধারাবাহিকভাবে এনসিপির কার্যালয় এবং এনসিপির পদযাত্রা লক্ষ্য করে যে হামলা চালানো হচ্ছিল তার প্রতিবাদে তারা কি কর্মসূচি পালন করবেন সেগুলো তারা জানাচ্ছিলেন। এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর শাহবাগ মোড়ে। এখানে ককটেল হামলার প্রতিবাদে যে সমাবেশটি অনুষ্ঠিত অনুষ্ঠিত হয়েছে তার কিছুক্ষণ পরেই শাহবাগে আবার আবারও ককটেল বিস্ফোরণ ঘটেছে এবং তাৎক্ষণিকভাবে এনসিপির পক্ষ থেকে বিক্ষোভ করা হয়েছে এবং থানায় গিয়ে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে কথা বলেছেন। এই ছিল শাহবাগ থেকে সর্বশেষ অবস্থা। পরবর্তীতে আরো ভিন্ন ধরনের কোনো পরিস্থিতি তৈরি হলে আমরা আবারও লাইভে আসবো। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।